ব্যাকলাইটটা গাড়ির সাথে পেয়ে যাচ্ছেন, mini spoiler, show light, wiper, টয়োটার monogram, digital number plate, I S T লেখা, বাবা থ্রি স্টারের জাপানি স্টিকার সহ আছে। খুবই সুন্দর পারফেক্ট কন্ডিশন Toyota Ist গাড়ি।
জাহিদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুব ভালো আছি। বাবা আজকে দেখবো Toyota Ist গাড়ি, ছোট ফ্যামিলিদের জন্য খুবই পারফেক্ট কন্ডিশনের গাড়ি, বাচ্চা কাছে স্কুল ডিউটি, নিজে পার্সোনাল অফিসে যাওয়ার জন্য যারা গাড়ি ব্যবহার করেন, যারা একটা বাইক কিনতে চান তারা এই গাড়ি কিনবেন। খুবই সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ, দুই হাজার দুইয়ের মডেল, তিনের রেজিস্ট্রেশন, তেরোশো একত্রিশ সিসি এবং এটা কিন্তু এলপিজি কনভার্সন করা আছে। ভালো ফিটিংসের ভালো কোয়ালিটির গাড়ি, হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত কোথাও কোনো মেজর অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। একদম সামনে পিছনে গ্লাস, জাপানি স্টিকার সহ আছে, আমি দেখাবো। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। সামনে থেকে শুরু করবো। সামনে যে হেডলাইটটা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর গ্রিল, ডিজিটাল নাম্বার প্লেট, অনেক সুন্দর ফগ লাইট, হেডলাইট একদম পারফেক্ট। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত কোথাও কোনো মার খাওয়া নেই। বাবা দেখেন টয়োটার লোগো দেওয়া আছে। গাড়ির মডেল দুই হাজার দুই, কিন্তু গাড়ির glass Toyota original, Japan sticker, Japan sticker, digital number plate sticker সব কিছু আছে। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত লেফট সাইড রাইট সাইড কোথাও কোনো মেজর অ্যাক্সিডেন্ট হিসেবে পাবেন না। চারটা চাকা অলমোস্ট নতুন পাবেন, অ্যালোরিং সহ ভালো ফিটিংস দেখেন। দরজার প্যাড থেকে শুরু করে ভিতরে বাইরে সব কিছু ভালো। অনেক বড় কিন্তু অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো হয়েছে, অনেক সুন্দর কিন্তু seat cover black colour combination করে লাগানো হয়েছে।
All option auto.
All option auto বাবা জি, একদম hundred percent all option auto. ব্যাকলাইটটা গাড়ির সাথে পেয়ে যাচ্ছেন, mini spoiler, show light, wiper, টয়োটার monogram, digital number plate, I S T লেখা, বাবা থ্রি স্টারের জাপানি স্টিকার সহ আছে। খুবই সুন্দর পারফেক্ট কন্ডিশন Toyota Ist গাড়ি। দেখেন অনেক সুন্দর, দেখেন ভাই এত সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ কিন্তু পাওয়া যায় না। এবং এটা কিন্তু গোল এলপিজি, এলপিজিটা কিন্তু অনেক সুন্দর দেখেন, গোল এলপিজি কনভার্সন করা, ভালো ফিটিংসের ভালো কোয়ালিটির গাড়ি।
জি জি,
আপনারা অবশ্যই আমার শোরুমে আসবেন, গাড়ি দেখবেন, পছন্দ হলে দাম দর করবেন। প্রত্যেকটা জয়েন্ট, প্রত্যেকটা চিপা চাপা সব কিছু ফ্রেশ, হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত লেফট সাইড রাইট সাইড অনেক ভালো। দেখেন পিছনে কিন্তু একটা জিনিস খেয়াল করছেন কিনা জানি না বাবাই, পিছনে কিন্তু এলপিজি করা আছে, তারপরে কিন্তু অনেক জায়গা আছে দেখেন, হ্যাঁ অনেক স্পেস আছে, ভিতরে বাইরে সব কিছু ভালো আছে ইনশাল্লাহ।
অনেক স্পেস।
যে নিবে সালার মতো আবারও বলে দিই, অকটে মানে অকটেন ভরবে, এলপিজি ভরবে, গাড়ি চালাবে। গ্রে কালার, কালারটা কিন্তু অনেক সুন্দর। চ্যাসিস থেকে শুরু করে মার্সেল, A C engine, suspension, mounting, gearbox সব কিছু ভালো। এবং এটা সবচেয়ে বড় প্লাস পয়েন্ট, গাড়ি কিন্তু এলপিজি কিন্তু সিকোয়েন্সিয়াল এলপিজি বাবাই।
জি জি।
এখন বর্তমানে একটা ভালো সিকোয়েন্সিয়াল এলপিজি করতে গেলে মিনিমাম আপনার বাজেট লাগবে আপনার পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার টাকা বাজেট লাগবে নর্মাল কোয়ালিটি করতে গেলেও। খুবই ভালো, ভালো কোয়ালিটির এলপিজি করতে গেলে আরও বাজেট করতে হবে। দুই হাজার দুইয়ের মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, তেরোশো একত্রিশ সিসি Toyota Ist গাড়ি, এলপিজি কনভার্সন করা, সামনে পিছনে গ্লাস সব কিছু অরিজিনাল, কোনো খোলা কাটা কোনো মাইন নেই, কাগজপত্র সব কিছু নতুন আপডেট পেয়ে যাবেন। বাবা এই গাড়িটার দাম দিয়েছে আস্কিং প্রাইস আট লক্ষ পঁচাশি হাজার টাকা। অল্প কিছু অনার করবো, আপনার ভিডিও দেখে যে আসবে তাকে স্পেশালভাবে সম্মান করবো, ডিসকাউন্ট করবো। Mobile number zero one seven one triple zero two zero two seven, শোরুমের নাম সিটি কার ভ্যালি, সংসদ ভবনের পূর্ব পাশে, মণিপুরি পাড়া দুই নম্বর গেট, খামারবাড়ির পাশে শোরুম। অবশ্যই আসবেন, গাড়ি দেখবেন, পছন্দ হলে দাম দর করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সালাম আলাইকুম।